तथा त्वं हि वषट्कारः स्वरात्मिका सुधा त्वमक्षरे नित्ये त्रिधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता नित्या यानुचार्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देव जननी परा त्वयैव धार्यते सर्वं त्वयि तत्सृज्यते जगत् त्वयि तत्पाल्यते देवी त्वमत्सन्ते च सर्वदा विसृष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहृतिरूपान्ते जगतोऽस्य जगन्मयी महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवती महादेवी महासुरी प्रकृतिस्त्वं हि सर्वस्य गुणत्रयविभाविनी कालरात्रिर्महारात्रि मोहरात्रिश्च दारुणा त्वं श्री त्वमीश्वरी त्वं हृत् त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टिस्तथा तुष्टिस्त्वं शान्तिः शान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी वाण भुशुण्डी परिघायुधा सौम्य सौम्यतरा शेष सौम्यभ्यस्पति सुन्दरी परापराणं परमा त्वमेव परमेश्वरी।
ক্রিয়েটিভ মাইন্ডস আর্ট গ্রুপের উদ্যোগে গোলপার্ক রামকৃষ্ণ মিশনে অনুষ্ঠিত হল চিত্র প্রদর্শনী দেবীবরণ। ১১ই সেপ্টেম্বর শুরু হওয়া এই চিত্র প্রদর্শনী চলল ১৩ই সেপ্টেম্বর পর্যন্ত। এই চিত্র প্রদর্শনী নিয়ে প্রধান উদ্যোক্তা সুদেষ্ণা চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টরা ফিল্ড গসিপকে কি বললেন শুনে নিন।
আমাদের বছরে যেটা হয় শক্তির প্রোগ্রাম, এবারে যথারীতি ক্রিয়েটিভ মাইন্ডস আর্ট গ্রুপের পক্ষ থেকে এই নিয়ে চতুর্থবার আমরা দুর্গার ওপরে একটা অনুষ্ঠান করছি দেবী বরণ, এবং সেখানে দেখা যাচ্ছে অজস্র ভালো ভালো কাজ ঢুকেছে এবং আমরা খুবই আনন্দিত। তো দেবী বরণ ঠিক একেবারে দুর্গাপুজোর আগে আগেই হচ্ছে।
কতগুলো আঁকা রয়েছে বা ছবি রয়েছে এখানে?
এখানে আমাদের শিল্পীরা রয়েছেন প্রায় ৪৫ জন এবং অনেকে দুটো তিনটে করে দিয়েছেন, সেই হিসেবে ৬০-র মতন ছবি ঢুকেছে।
আর তোমাদের এরপর কোনো পরের exhibition নিয়ে কি পরিকল্পনা রয়েছে বা exhibition ছাড়া অন্য কোনো পরিকল্পনা?
আমাদের ৫, ৬, ৭ ডিসেম্বর art hive gallery book করা আছে। আমরা একটা ওয়ার্কশপ করব বলে মনস্থ করেছি। এবার ওইটা নিয়ে আমরা পরবর্তীকালে চিন্তা ভাবনা করব কিভাবে কি সম্পন্ন করা যায়।
আর এখানে তো দেখছিলাম অনেক ছোটদেরও ছবি রয়েছে, সেটাও দেখছিলাম।
হ্যাঁ, ওরা আমাদের লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই রয়েছে।
সামনেই দুর্গাপুজো, পুজোর আগে ক্রিয়েটিভ মাইন্ডসের এই যে exhibition এবং মায়ের বিভিন্ন প্রতিরূপ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ছবির মাধ্যমে, কি বলবেন আজকে এরকম একটা বিশেষ?
প্রথম তো সুদেষ্ণাকে অশেষ ধন্যবাদ, আমাকে এখানে আমন্ত্রণ করেছে, এরকম একটা পরিবেশে এসে দাঁড়াতে পেরেছি। পুজোর আগেই দুর্গাপুজো শুরু হয়ে গেছে। মায়ের নানান রকম ভাবে মাকে আমরা কিভাবে দেখি সেটা দেখতে পেরে খুব ভালো লাগছে। মানে বিভিন্ন বয়সের শিল্পী এখানে রয়েছেন, তো কার চোখে মা কিরকম এটা দেখতে পাওয়াটা সৌভাগ্যের আমার মনে হচ্ছে আর কি। দেবীবরণ নাম দিয়েছে, খুব সার্থক নাম মনে হচ্ছে এসে আর কি।
এবং বিভিন্ন বয়সের যেহেতু রয়েছে, তারা মাকে এক এক রকম ভাবে মানে ফুটিয়ে তুলেছে আর কি, বয়স ভেদে মায়ের প্রতিরূপ রূপেরও বদল হয়েছে।
একদম একদম তাই। যেমন আমাদের একটা আছে না যে যখন মানে দেবীপক্ষ শুরু হয়ে যায়, আমাদের খুব প্রাচীন একটা প্রচলন, সেটা হচ্ছে এই সময় কেউ কারুর পায়ে হাত দিয়ে নমস্কার করে না, সবাই সমবয়সী, কারণ মা এসেছেন, আমার নাতিরও সে মা, আমার ঠাকুমারও সে মা, আমারও সে মা। কাজে সেই বিভিন্ন বয়সে দাঁড়িয়ে মাকে ঠিক কে কেমন ভাবে দেখে, ওটা এক জায়গায় এরকম মানে একটা ইন নাটসেল দেখতে পাওয়াটা বেশ ভালো লাগছে।
নমস্কার, আমি মল্লিকা ভট্টাচার্য, সুরেন্দ্রনাথ কলেজের ফিজিওলজি ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি। এখানে এসে আমার সত্যি খুব ভালো লাগছে, মানে এটা পুরো মনে হচ্ছে একটা চাঁদের হাট। এত প্রতিভা দেখে সত্যি আমি খুব মুগ্ধ। শিল্পীরা নিজেদের কল্পনাটাকে এত সুন্দরভাবে বাস্তবায়িত করে তুলে ধরেছে যে প্রত্যেকটা মানে শিল্প যেন একটা প্রাণ ফিরে পেয়েছে। সুদেষ্ণাকে অনেক ধন্যবাদ যে এই অনুষ্ঠানে আমাকে একটা পার্ট করার জন্য। আর সকল শিল্পীদের জন্য আমি বলছি, তাদের জন্য আমার শুভকামনা রইল। Thank you Sudeshna, thank you all of you.
আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি ভুবনে আকাশে পবনে, সাগরে ভুবনে আকাশে পবনে, নূতন কিরণ ছড়িয়ে দাও গো, নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও।
নমস্কার, আমার নাম শিল্পী সিমসন দাস। আর এই দেবীবরণ যে exhibition হচ্ছে, এই exhibition এ আমি গেস্ট আর্টিস্ট হিসেবে এসেছি। আর দেবীবরণ বলতে সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজোর উপলক্ষে দুর্গাকে আগমন। আর এখানে exhibition এর ছবিগুলো তাই দুর্গার উপরেই ডিপেন্ড করে হয়েছে, কিন্তু আমি একটু দুর্গাকে ভালোবাসার চোখে দেখছি। আর সেখানে সেই দুর্গার মূর্তিটাকে আমি একটু ভালোবাসা, আমাদেরকে যে উনি ভালোবাসেন সেটা এখানে বোঝানোর চেষ্টা করেছি। আর ছবিটা সম্পূর্ণরূপে অ্যাবস্ট্রাক্ট ফন্ট না হলেও সামথিং অ্যাবস্ট্রাক্ট ফন্টে আঁকা, আর Semi abstract.
সেমি অ্যাবস্ট্রাক্ট বলা যায়।
আর এই পেন্টিংটার আরেকটা বিশেষত্ব হচ্ছে, এটা কিন্তু এমনি পেপারে পেন্টিংটা নয়, এটা হচ্ছে অরিজিনাল প্যাপিরাস পেপার, যেটা মিশরের পেপার আর কি, মিশরের যে কাগজ, সেই কাগজে এই পেন্টিংটা আঁকা। আর এই আঁকা ছবিটার মাধ্যমে আমি মানুষের মধ্যে একটা বার্তা দিতেই চেয়েছি যে দুর্গা অর্থাৎ মাতৃশক্তি, মাতৃশক্তির যে ভালোবাসা, এই ভালোবাসা যাতে আমাদের প্রত্যেকের মধ্যে যাতে থাকে, সেটাই আমার ছবি।
এটা কতদিন সময় লেগেছে এটা?
এটা দুদিন টাইম লেগেছে মোটামুটি।
ক্রিয়েটিভ মাইন্ডসের উদ্যোগে এই যে exhibition হচ্ছে, সামনে দুর্গাপুজো এবং দুর্গাপুজোর আগে এই exhibition এর মাধ্যমে মায়ের বিভিন্ন প্রতিরূপ আমরা দেখতে পাচ্ছি, বিভিন্নভাবে মাকে বিভিন্ন বয়সী মানুষজন বা শিল্পী তারা তুলে ধরেছেন। তো তোমারও সৃষ্টি আমরা পিছনে দেখতেই পাচ্ছি, তো সেটা নিয়ে যদি একটুখানি বলো।
নিশ্চয়ই। অ্যাকচুয়ালি যখন আমি এই সুযোগটা পেলাম তখন হাতছাড়া করা যায় না তো, কারণ যেহেতু মা দুর্গা শক্তির প্রতীক, কিন্তু যখন দেখা যায় যে আমরা সবাই নারীকেই বলতে থাকি যে নারী দুর্গার রূপ, নারী সব রকমের রূপ, শক্তির রূপ, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আমি আসলে নিজের পেন্টিং এর মাঝখান থেকে আদ্যা শক্তিকে এনেছি, কারণ শিব আর শক্তি এই দুটোকে কখনোই আলাদা করা যায় না। তো ওনার যেহেতু হাত আছে সেহেতু আমরাও কিন্তু ততটাই শক্তিশালী, সেই জন্য আমি আলাদা করে মা দুর্গাকে দেখব না, এখানে দেখব শিব শক্তি হিসেবে। এবং নারীর মধ্যে সবাই বলে যে নারীর মধ্যে জন্মজাত এই শক্তিগুলো আছে, কিন্তু সবাই এই জিনিসগুলোকে বুঝে উঠতে পারে না। কিন্তু শিল্পীর হাতে এই সুযোগটা দেওয়া হয় যে সে যে বলতে পারে না, যে প্রকাশ করতে পারে না, সে কিভাবে ব্রাশ বা পেন্সিল বা পেন বা যা কিছু দিয়ে সে মা দুর্গাকে কিভাবে দেখে বা কিভাবে নিজেকে দেখে, সেটার হচ্ছে প্রতিরূপ। এখানে প্রত্যেকজন যে জনই মাকে এখানে আবাহন জানিয়েছে, আমার মনে হয় সে নিজেকে দেখিয়েছে পেন্টিং এর থ্রুতে।
আর তোমার এই পেন্টিং গুলো করতে কতদিন সময় লেগেছে?
সত্যি কথা বলতে যখন জুন মাসে আমি এই সুযোগটা পাই তখন থেকে ভাবা শুরু করেছি। এবং সব থেকে আশ্চর্যের জিনিস, এখানে আমি বরাহি মায়ের কথা বলবো, বরাহি আম্বা। এই পেন্টিংটা করার পিছনে সব থেকে বড় কোনো উদ্দেশ্য বলবো না, এটা স্বপ্ন। ইনি স্বপ্ন দিয়েছেন তবে আমি এটা বানিয়েছি, এটা খুব সত্যি কথা। বরাহি আম্মাকে আমি আজ পর্যন্ত জানতাম না, মানে এটা বানানোর আগে পর্যন্ত আমি জানতাম না। কিন্তু যখন মানে এই চিন্তাটা শুরু হলো যে কি বানাবো কি বানাবো, কিভাবে ওনাকে আনবো, মা দুর্গা তো সবাই বানায়, আমি কি বানাবো, সেই রাত্রিরেই আমি ওনাকে কিন্তু দেখতে পেয়েছি এবং এই রূপেই ঠিক এইরকম ধোঁয়াশার মধ্যেই এরকম দেখেছি। এবং এই আমি চেষ্টা করেছি যে আমি যা দেখেছি আমি সেটাকে নিয়ে আসার জন্যে।
তোমার কল্পনাকে বাস্তবে ফুটিয়ে তোলার চেষ্টা করা, তাই তো?
কল্পনা কিনা জানি না, ঠিক তার পরের দিনই গল্পের সূত্রে জানতে পারলাম যে বরাহি আম্বার মন্দির কোথায়, এবং সিখো অ্যাপ বলে একটা অ্যাপ্লিকেশন আছে, তার মধ্যে মন্দিরে জানতে পারলাম যে মন্দিরগুলো কোথায়। আশ্চর্যের কথা, উনি বোধহয় আসতে চেয়েছিলেন এবং আমার মানে অশেষ সৌভাগ্য যে আমি কিন্তু বানাতে পেরেছি। আমি ওনাকে বানাবার মতো এত বড় চিত্রশিল্পী নই, কিন্তু আমি যা দেখতে পেয়েছিলাম আমি ওনাকে বানাবার চেষ্টা করেছি।